উনি নাটক করতে ভালোবাসেন, বাংলার কিছু কিছু মানুষ নাটক দেখতে ভালোবাসেন। বর্ধমানের সভায় লোকজন হয়নি, তাই এমন করছেন। নাম না করে তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ঠিক এই ভাষাতেই আক্রমণ করলেন বাঁকুড়ার বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। বৃহস্পতিবার বড়জোড়ার একটি বেসরকারি লজে দলের যুব মোর্চার আয়োজনে নতুন ভোটারদের উপস্থিতিতে নমঃ নবম দাতা অভিযান কর্মসূচিতে অংশ নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কথা বলেন।
আরে নাটক করতে ভালোবাসেন, আর বাংলার কিছু কিছু মানুষ নাটক দেখতে ভালোবাসে। পুরোটাই পুরোটাই মুখ্যমন্ত্রীর নাটক, কিচ্ছু নেই। কোন গাড়ি, পুরোটাই নাটক। লোকজন হয়নি, তার জন্য উনি ফিরে গেছেন। বর্ধমানে যে শুনলাম লোকজন আসেনি, তার জন্য উনি ফিরে গেছেন।
অন্য এক প্রশ্নের উত্তরে সৌমিত্র খাঁ বলেন, অমিত শাহ রাজ্যে আমাদের 35টি আসনের টার্গেট দিয়েছেন, ওই টার্গেটের দিকে তারা এগিয়ে যাচ্ছেন বলে তিনি জানান।
35টা আমাদের অমিত শাহজি টার্গেট দিয়েছে 35, আমরা সেই টার্গেটের দিকে এগিয়ে যাচ্ছি।
রাম মন্দির প্রসঙ্গে এক প্রশ্নের উত্তরে তিনি বলেন,
রাম মন্দির হিন্দুদের দেবত্বের জায়গা, হিন্দুদের হৃদয়ে জায়গা আছে। নিশ্চিতভাবে যারা রাম মন্দির বিরোধিতা করছে তাদের সাথে তো নিশ্চয়ই হিন্দুর ভোট যাবে না। এটা তো স্বাভাবিক।
এদিন যুব মোর্চার ওই কর্মসূচিতে নতুন ভোটারদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য সরাসরি সম্প্রচার করা হয়।
नेट जीरो का भी लक्ष्य रखा। आज भारत में इलेक्ट्रिक मोबिलिटी पर अभूतपूर्व जोर दिया जा रहा है। बहुत ही जल्द भारत।
এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাংসদ সৌমিত্র খাঁ সহ বিজেপি ও যুব মোর্চার স্থানীয় নেতৃত্ব। যদিও বিজেপি সাংসদের মুখ্যমন্ত্রীকে নিয়ে এই মন্তব্য বিষয়ে তৃণমূলের নেতৃত্বের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.